আহারে, জেনে রাখবেন, বেঁচে থাকাটা মিথ্যা, মরে যাওয়াটা সত্য। বেঁচে থাকাটা মিথ্যা, মরে যাওয়াটা সত্য। আমরা জন্মেছি মানে আমাদের মৌত হবে। আমরা পরিবর্তন হই, আমরা ভালো হই, আমরা নামাজি হই, রোজাদার হই, আল্লাহওয়ালা হই, জাকেরিন হই, আল্লাহ পাকের রহমত হবে। দেখেন, আল্লাহ বান্দাকে একদিকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। একটু বলুন সুবহানাল্লাহ। আল্লাহ একদিকে বান্দাকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, অপরদিকে আমার আল্লাহ বান্দাকে জান্নাতের আশা রাখতে বলেছেন। আল্লাহ পাক কোরআন শরীফে এক জায়গায় বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কোরআন শরীফের এই আয়াত শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন, এই আয়াত শরীফা তেলাওয়াত করতেন আর কাঁদতেন আর বলতেন, বাবারা, ও আমার মতো মুরিদেরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে এই আয়াত শরীফা যদি নাযিল না করতেন, আমি আবু বকর বুক ফেটে মরে যেতাম। কেননা এই আয়াত শরীফার ওসিলায় আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার কোটি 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 বান্দা বান্দি দিগকে আল্লাহ নাজাত দান করবে। একটু মহব্বতে বলা যায় না? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত, আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? বান্দার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত, আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত। ফিরে আসি, আমরা ভালো হই। আজকে লক্ষ্য করুন, তামাম পৃথিবী লক্ষ্য করুন, আমাদের আহা বলার কেউ নেই, সব আমাদের দুশ্মন, সব আমাদের শত্রু, সব আমাদের দুশ্মন, সব আমাদের শত্রু। আমাদের আপন কে? আপন হচ্ছে আল্লাহ এবং তার রাসূল। আমরা ফিরে আসি, আমরা পরিবর্তন হই, আমরা ভালো।
এই যে রমজান শরীফের মাস চলে গেল, একটি মাস, এই মাস থেকে আমরা কি নিলাম, কি অর্জন করলাম? হ্যাঁ, এই একটি মাসে মসজিদের সঙ্গে যেমন আপনার সম্পর্ক, একটা মসজিদের সঙ্গে আপনার যেমন একটা নিগড় সম্পর্ক তৈরি হয়েছিল, আর এগারো মাস যেন মসজিদের সঙ্গে ওই সম্পর্কটা বলুন বজায় থাকে। রমজান শরীফের মাসে এই টুপির সঙ্গে আপনার আমার যেমন একটা সম্পর্ক গড়ে উঠেছিল, যাদের মাথায় টুপি দেখতে পাওয়া যায় না, রমজানের বরকতে আল্লাহ তাদের মাথায় টুপি তুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তো আর এগারো মাস যেন ওই রমজান শরীফের মাসে টুপির সঙ্গে যেমন সম্পর্ক ছিল, আর এগারো মাসও যেন টুপির সঙ্গে সেই সম্পর্কটা থাকে। রমজান শরীফের মাসে দাঁতনের সঙ্গে যেমন সম্পর্ক ছিল, আরে বাবা আমরা সব আসরের নামাজ পড়ে সব মেসওয়াক করেছিলাম তো নাকি? আর এগারো মাস যেন ওই মেসওয়াকের সঙ্গে ওরকম সম্পর্কটা থাকে বাবা। তবে আল্লাহর রহমত। হ্যাঁ, মসজিদের সঙ্গে সম্পর্ক, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ বলুন। কিন্তু রমজান বিদায় না নিতে নিতে মসজিদ কি হয়ে গেছে? ফাঁকা হয়ে গেছে। আহারে,
কিয়ামতের ময়দানে আমাদের মাথার উপরে যে সূর্য, এই সূর্যের বারোটা মুখ হবে, আরো এগারোটা বেশি হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামাম হাসরবাসীর মাথার গিরু টকবক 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 করে পড়তে থাকবে। কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো চোখ দিয়ে মাথার গিরুগুলো পচপচ করে বেরোতে থাকবে। কিয়ামতের ময়দানে হাসরবাসীদের জিভটা বেরিয়ে নাভি স্থল পর্যন্ত চলে আসবে। তামাম হাসর জুড়ে একটি আওয়াজ শুনতে পাওয়া যাবে, পানি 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 পানি। কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না। আল্লাহ পাকের আরশে পাকের রহমতের ঠান্ডা ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। কিন্তু আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার সাত দল বান্দা দিগকে আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা করে দেবে। কিয়ামতের ময়দানে যারা আল্লাহ পাকের আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা পাবে, ওরা আল্লাহ পাকের জান্নাতি বান্দা হয়ে যাবে।
ওই সাত দলের ভিতরে একটা দল হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসজিদি ইজা খারাজা হাত্তা ইয়াউদা আলাইহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, যাদের অন্তরটা সব সময় মসজিদের দিকে টানা দেওয়া থাকতো, যাদের অন্তরটা সব সময় মসজিদের দিকে লটকে থাকতো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই বান্দা দিগকে আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা করে দেবে।
যাদের অন্তরটা সবসময় মসজিদের দিকে টানা ছিল, অন্তরটা কিয়ামতের ময়দানে ওই সাত দলের ভিতরে এক দল হচ্ছে যাদের অন্তরটা মসজিদের দিকে টানা দেওয়া। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই বান্দা দিগকে আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা করে দেবে। একটু বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলছি, এই রমজান রমজানুল মুবারকে যেমন আমাদের মসজিদের সঙ্গে একটা নিগড় সম্পর্ক আমাদের তৈরি হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব বাকি মাসগুলো মসজিদের সঙ্গে ওই সম্পর্কটা বজায় রাখতে, আল্লাহ পাকের রহমত হবে। আজকে দেখেন আমাদের কাছ থেকে বাবরি মসজিদ চলে গেল, আর কিন্তু আমরা বাবরি মসজিদ পাবো না, জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে বাবা। আর আবার কিন্তু নতুন করে ওরা কিন্তু জ্ঞান বাপিতে হাত দিয়েছে, জানি না আমাদের নসিবে কি আছে, একটার পরে একটা, একটার পরে। তাহলে আমাদের এলাকার মসজিদের সঙ্গে যদি আমাদের সম্পর্ক না থাকে, আল্লাহ না করুক কালকে হয়তো ওরা আমাদের তাইও হাত মারতে পারে। ওরা বলছে দেখো ফেতনা লেগে যাবে। যারা না, এটা কিন্তু ওই প্রশ্ন উত্তরের জায়গা না, ওইটা এ মানে বাবাজি আমাদের ভাই একটা কথা বলছেন যে আমরা যে আমরা যে তারাবির নামাজের পরে আমরা যে দোয়া করি, চার রাকাত শেষে যে দোয়া করি, এটা কি বেদাত না এটা সুন্নাত? জানতে চেয়েছেন। আচ্ছা, আমি একেবারে নেমে যাওয়ার আগে চেষ্টা করব, আল্লাহ যেন আমাকে তৌফিক দেন, বলুন আমিন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হ্যাঁ, তাহলে আমি যে কথা বলছিলাম, মসজিদের সঙ্গে যেন সম্পর্ক রাখতে হবে, নইলে আমাদের কাছ থেকে আমাদের আমাদের মসজিদের সঙ্গে যদি সম্পর্ক না থাকে, আল্লাহ না করুক কালকে ওরা আমাদেরটাও হাত মারতে পারে। আজকে আপনারা লক্ষ্য করুন, আমি তো অধিকাংশ জায়গাতে বলি জুমার দিনে, আজকে আপনারা লক্ষ্য করুন, জুমার দিন লক্ষ্য করুন, আজকে অধিকাংশ মসজিদগুলো দেখুন, জুমার দিনে টোটালে নামাজ হচ্ছে বাইশ রাকাত। কত বলেছি? বাইশ রাকাত নামাজ। কিন্তু আজকে লক্ষ্য করুন, অধিকাংশ মসজিদগুলো জুমার দিনে দু রাকাত ফরজ নামাজ হওয়ার পরে কি হচ্ছে? আমি জানি না আপনাদের এলাকার মসজিদের হালত কি। হ্যাঁ, অধিকাংশ মসজিদগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। কেন ভাই? আরে আগে পড়েন নামাজ, আপনি আপনি পড়বেন না? আগে পড়েন নামাজগুলোর কি কোনো গুরুত্ব নাই, কোনো দাম নাই? আহা, খবরদার, পায়ে ধরে বলে যাচ্ছি, জুমার দিনে দু রাকাত নামাজ পড়ে চলে যাবেন। আমি তো অনেক জায়গায় বলে দিয়েছি, জুমার দিনে মসজিদে তালা মেরে দেবেন। কেন মেরে দেবেন? জুমার দিনে আমাদের সঙ্গে আমাদের ছোট ছোট ছেলেদেরকে আমরা হাত ধরে মসজিদে নিয়ে যাই না, যাই না? বলুন, কথা বলুন, নিয়ে যাই। কিন্তু ওই ছেলেটা মসজিদে গিয়ে দেখছে ওর বাপ দু রাকাত পড়ে পালাচ্ছে, দাদু দু রাকাত পড়ে পালাচ্ছে, চাচা দু রাকাত পড়ে পালাচ্ছে। তাহলে ওই ছেলেটা আমাদের দেখে শিখছে যে মনে হয় জুমার দিনে দু রাকাতের বেশি নামাজ আর নেই। অন্তত আমাদের জীবনটা তো শেষ হয়ে গেছে, অন্তত আমাদের দ্বারা যেন আমাদের ওই নেক্সট জেনারেশন, ওই সোনার টুকরাদের জীবনটা যেন নষ্ট না হয়, সেই জন্য আমি অনেক জায়গায় বলেছি, জুমার দিনে যখন সব মসজিদে সব এসে যাবে, ওই সময় মসজিদে তালা মেরে দেবেন। টোটাল নামাজ পড়বি, তারপরে তালা খুলবি,
তার আগে তালা খোলা হবে না। কারণ আমার তালা, আমাদের তালা ওদের জীবন নষ্ট হচ্ছে।
আল্লাহ কখনোই চলে যাবে।
জুমার দিনে টোটালে বাইশ রাকাত নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল উযুর নামাজ, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদের নামাজ, চার রাকাত নামাজ ক্বাবলাল জুমার নামাজ, দুই রাকাত নামাজ ফরজ নামাজ, চার রাকাত নামাজ বাদাল জুমার নামাজ, চার রাকাত নামাজ আখিরি জোহরের নামাজ, দুই রাকাত নামাজ সুন্নাতুল ওয়াক্তের নামাজ, দুই রাকাত নামাজ নফল নামাজ।
কত হলো? বাইশ হলো।
বাইশের পক্ষে আপনারা কারা আমাকে একটা হাত তুলে দেখেন তো? বাইশের পক্ষে পাবো সব তো আল্লাহর ওলি বসে আছে, তাহলে পালায় কার? হ্যাঁ, আল্লাহ খবরদার, একেবারে শেষের রাকাত নামাজটা কি বলেছি? নফল নামাজ। নফলের বাংলা মানে হচ্ছে অতিরিক্ত। বাংলা মানে কি বলেছি? নফলের বাংলা মানে অতিরিক্ত। খবরদার, নফল নামাজগুলো ছেড়ে দেবেন না। অনেকে তো সুন্নত পড়ে না। কেন ছাড়বেন না? একজন ভালো মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল, তো আমি তাকে বলেছিলাম, হুজুর আমাকে আপনি একটু কিছু নসিহত করুন। তো তিনি আমাকে নসিহত করেছিলেন, বাবা ছোট ছোট নেকিগুলো ছাড়বে না আর ছোট ছোট গোনাগুলো করবে না। আমাকে কি কি নসিহত করলেন? বাবা ছোট ছোট নেকিগুলো বলুন ছাড়বে না আর ছোট ছোট গোনাগুলো করবে না। বাবা কেন না? আপনি মনে করছেন এটা একটা ছোট নেকি, ও থাকবে যায়, ছেড়ে দিলেন। আর আজ একটা ছেড়ে দিলেন, কাল একটা ছেড়ে দিলেন, দেখা যাবে জীবনের শেষে নেকির পাহাড় থেকে আপনি মাহরুম হলেন। আর মনে করতেছেন এটা একটা ছোট গোনা, পার করে দে, এটা একটা ছোট গোনা, অসুবিধা নেই, চালিয়ে দে। দেখা যাবে জীবনের শেষে গোনার কি হয়ে গেছে? পাহাড় হয়ে গেছে।
আল্লাহ পাক আমাদের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। ও আমার ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আল্লাহ পাক নামাজের হিসাব নেবেন। কোন বান্দার কোন কারণবশত, কোন বান্দা বান্দির কোন কারণবশত ফরজ নামাজ যদি কাজা থাকে, নফল নামাজ যদি পড়া থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই নফল নামাজ দিয়ে ফরজের কাজাটাকে পূর্ণ করে দেবে।
আমি এটা আবু দাউদ শরীফের রিওয়ায়াতের মধ্যে আমি এটা দেখেছিলাম, নফল নামাজ দিয়ে আল্লাহ ফরজের কাজাটাকে পূর্ণ করে দেবে। তাই মানে যেন আমার ওয়াজটাকে এইভাবে ভাবেন না, হুজুর ওই জন্যই তো পাঁচ ওয়াক্ত পড়িনি শুধু, না না না, সাবানে শবে বরাত। আল্লাহু আকবার, শবে বরাতের রাতে মসজিদে সারা রাত ভিড় হয়, যাদের সারা বছর দেখতে পায়নি এসে বলতে হুজুর নিয়ত করে দেন আর লাগবে, তার মানে ও নিয়ত করে সারা সারা বছরের কাজা তুলে বাড়ি যাবে। আমি আমি ওদেরকে বলেছি,
ও ছেলেরা শুনে রাখো, শুনে রাখো বাবা, তুমি যদি শাবানের ওই চোদ্দ তারিখ দিন গত রাত, ওই রাতের নফল নামাজ যদি না পড়ো, আল্লাহ তোমায় জাহান্নামায় দেবে না। তবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যদি না পড়ো, বিনা তওবায় যদি মারা যাও, আল্লাহর জাহান্নামের আগুন তোমায় ছাড়বে না।
কথাটা কি বুঝতে পেরেছেন? আবার যেন বলেন না যে শাহজাহান বলে গেছে ওই শবে বরাতের নফল নামাজ পড়তে হবে না, আমি কি তাই বলেছি? না। যাক, যেহেতু নামাজ সংক্রান্ত আলোচনা চলছে, ওই চার রাকাতের দোয়া। আচ্ছা, এই যে বেদাত, বেদাতের বাংলা মানে কি? বেদাতের বাংলা মানে হচ্ছে নতুন সৃষ্টি। কি বলেছি? নতুন সৃষ্টি। তার মানে যেটা নবীর জমানায় ছিল না, সাহাবীদের জমানায় ছিল না। বেদাত কথাটা শুনলেই যেন আটকে উঠবেন না, বেদাত কথাটা শুনলেই যেন ভয় পাবেন না। কারণ বেদাত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার বলেছি? একটা হচ্ছে বেদাতে হাসানা, আর একটা হচ্ছে বেদাতে সাইয়্যা। একটা হচ্ছে ভালো বেদাত, আর একটা হচ্ছে মন্দ বেদাত। বাবা, আমাদের সমাজে প্রচুর বেদাত কাজ আছে, প্রচুর। যেমন একটা কথা বলি, নবীর জমানায় ইলম বিতরণ হতো কিভাবে? ইলম ইলম মুখে মুখে। আল্লাহ রাসূল ওয়াজ নসিহত করতেন, সাহাবীরা বসে বসে শুনতেন। এখন ইলম বিতরণ হয় কিভাবে বলুন তো? না, এখন ইলম বিতরণ হয় মাদ্রাসায় ক্লাস সিস্টেম আছে না?
আরে যে সমস্ত খারিজি মাদ্রাসাগুলো আছে, বেসরকারি মাদ্রাসাগুলো আছে, সেখানে ফোর ফাইভ সিক্স সেভেন এভাবে ক্লাস ভাগ করা না? ক্লাস ভাগ করে করে সেখানে ছাত্রদেরকে দিনের ইলম বিতরণ করা হয়। এ বাবা, এবং শিক্ষকদের মাইনে নির্ধারিত করা হয়। তো এই নিয়ম তো নবীর জমানায় ছিল না। আমার কথা বুঝতে পারছেন পারছেন না? তাহলে ও তো বেদাত, কিন্তু ওটা বেদাতে হাসানা, ভালো বেদাত। তাহলে আপনি আপনি এখন কি বলবেন যে ওটা বেদাত, তাহলে মাদ্রাসা ভেঙে দেবেন? কথা বলুন, কথা বলুন, মাদ্রাসা বন্ধ করে দেবেন?
এই চার রাকাতের দোয়া, এই চার রাকাতের দোয়া আপনি বলে দিলেন বেদাত। আচ্ছা, আমি কিছুক্ষণে ধরে আমি ধরে নিলাম হ্যাঁ বেদাত, ভালো বেদাত না খারাপ বেদাত? জোরে বলুন। তাহলে এটা যদি এটা যদি কেউ বেদাত বলে বন্ধ করতে চায়, আমি বলবো এটাকে বন্ধ করার আগে তুই মাদ্রাসা বন্ধ কর, ওটাও বেদাত। কারণ নবীর জমানায় ওই সিস্টেম ছিল না, নবীর জমানায় ওই পদ্ধতি ছিল না। এই যে মাইকে কথা বলছি, এটা কি আপনি নিয়ে যান, এ তো নবীর জমানায় ছিল না। আসলে এই যে আমরা সালাম কিয়াম করি না, ওই একদল লোক বেদাত বলে ওটাকে কিন্তু বন্ধ করার চেষ্টা করছে। বাবা, বেদাত বললে আটকে উঠবেন না, আটকে উঠবেন না। আপনারা যেভাবে আমল করছেন, তারাবির নামাজের চার রাকাত পড়ে আমরা যে দোয়া করি, দোয়া করবেন, কে কি বললো ওদিকে কান দেবেন না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আমি আপনাকে যে কথা বলছিলাম, মসজিদের সঙ্গে আমাদেরকে সম্পর্ক রাখলে কি হবে? কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাক ওই আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে যাদের অন্তরটা সবসময় মসজিদের দিকে টানা দেওয়া থাকতো, আল্লাহ ওদেরকে, আল্লাহ পাক তাদেরকে ওই আরশের রহমতের ঠান্ডা ছায়ার নিচে জায়গা করে দেবে। আর যারা আরশের ছায়ার নিচে জায়গা পাবে, ওরা আল্লাহ পাকের জান্নাতি বান্দা হয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতের সঙ্গে বলুন। আর বাইশ রাকাত নামাজ পড়বেন, টোটাল নামাজ পড়বেন, শেষের দুই রাকাত নফল নামাজ পড়বেন। আমি জানি না আপনাদের এলাকার মসজিদে বা আপনাদের আপনাদের গ্রামের মসজিদে জুমার দিনে টোটাল নামাজের পরে শেষ একটা দোয়া হয়, কজন থাকে? বুড়ো বুড়ো থাকে, ওরা আগে মরবে, ওরা থাকে, যুবকগুলো সব পালায়। সব পরামর্শ দিয়ে আপনাদেরকে দিয়ে যাচ্ছে, নিতেও পারেন নাও নিতে পারেন। জুমার দিনে যদি খুব ব্যস্ত না থাকেন, ওই শেষ দোয়াটা ছাড়বেন না। আল্লাহ রাসূল বলেছেন, আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সুবহানাল্লাহ বলুন। দোয়া ইবাদতের কি মগজ? দোয়ায় তকদির পরিবর্তন হয়। সুবহানাল্লাহ বলুন। যদি খুব ব্যস্ত না থাকেন, জুমার দিনের ওই শেষ দোয়াটা ছাড়বেন না, আখেরি মনে করে যাবেন। কেন? জুমার দিনের দোয়া ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। সম্মিলিত দোয়ার সম্মিলিত দোয়ার একটা গুরুত্ব আছে। কি গুরুত্ব? মনে করুন এই যে আমরা এখানে যা আছি, মনে করুন আমরা এখানে পাঁচশো মানুষ বসে আছি। তো পাঁচশো মানুষের ভিতরে দেখা যাচ্ছে একজন ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়। পাঁচশো মানুষের মধ্যে একজন আল্লাহর কাছে কি প্রিয়। তো আমি হাত তুলেছি, ও হাত তুলেছে, তো আল্লাহ দেখা যাচ্ছে চারশো নিরানব্বই জনের দোয়া যদি ফিরিয়ে দেয় তো ওইটা ফিরোয় না, আর আল্লাহ পাক ওই একজনের ওসিলায় আল্লাহ
বাকিগুলোর দোয়াকেও আল্লাহ কবুল করে নেয়।
আরো জোরে বলুন। সেই জন্য জামাতবদ্ধ দোয়া, সম্মিলিত দোয়া, এর একটা গুরুত্ব আলাদা। একা একা দোয়া চাইবেন, একা একা দোয়া চাইবেন, তবে সম্মিলিত দোয়া, জুমার দিনের শেষ দোয়াটা এটাকে ছেড়ে চলে যাবেন না, যদি খুব ব্যস্ত না থাকে। খবরদার।
মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। মদিনার মসজিদে নববীতে ফজরের আজান হলো। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में गए दामने मुस्तफा की, न गम है भंवर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा।
শেষ কথা বলছি, ওই একটা কথা বলছিলাম, একজন মানুষ পানিতে নামলে অথচ তার পায়ে পানি লাগবে না, এটি অস্বাভাবিক। আর মানুষ পৃথিবীতে বিচারণ করবে অথচ গুনাহ হবে না, ওটাও বিচারণ করতে গেলে গুনাহ হওয়াটা স্বাভাবিক। অতএব আমরা সকলে গুনাহগার। মাহফিলটাকে শেষ মাহফিল মনে করে, নিজের জীবনের অন্যায় অপরাধের কথা মনে করে এখান থেকে খালেস অন্তরে যদি আমরা তওবা করে বাড়ি যেতে পারি, নতুন জীবন নিয়ে যদি বাড়ি যেতে পারি, বিশ্বাস করুন আপনার আমার জীবনটা ধন্য হবে। এখান থেকে নতুন জীবন। আমি আগেই বলেছি, বান্দার গুনাহ যদি হয় আসমান পর্যন্ত আল্লাহ পাকের ক্ষমা আরশে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ, আরশে আজিম পর্যন্ত। তামাম পৃথিবীর জমিনে যারা আল্লাহ পাকের ওলিয়ে কামেল বান্দা হিসেবে খ্যাতি সম্পন্ন লাভ করেছেন, তারা কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন গভীর রাতে। আরে ভাই, প্রেম ভালোবাসা হয় প্রকাশ্য না গোপনে? বলুন, ভালোবাসা হয় প্রকাশ্য না গোপনে? গোপনে, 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 গোপনে। গভীর রাত, নিশুতি রাত, সবাই ঘুমিয়ে আরামের বিছানা। চেষ্টা করবেন গভীর রাতে আল্লাহ পাকের হাত, আল্লাহ পাকের দরবারে হাত তুলে কাঁদা। সবাই যখন ঘুমিয়ে যাবে,
আব্বা ঘুমিয়ে গিয়েছে, মা ঘুমিয়ে গিয়েছে, ছেলে ঘুমিয়ে গিয়েছে, মেয়ে ঘুমিয়ে গিয়েছে, সবাই আরামের বিছানায় চলে গিয়েছে। আপনি ঘুম থেকে উঠে পড়ুন, ঘুম থেকে উঠে পড়ে উযু করুন, নামাজের পাটিতে চলে যান। নামাজের পাটিতে চলে গিয়ে আপনি সূরা ফাতিহা, আপনি তওবা করুন, তওবা করুন, ইস্তিগফার করুন, তওবা করুন, সূরা ফাতিহা, দরুদ শরীফ, ইখলাস পড়ুন, হাত দুটো তুলুন, চোখ দুটো বন্ধ করুন, বিগত জীবনের গুনার দিকে খেয়াল করুন।
ভাইরে, চোখ দুটো বন্ধ করে বিগত জীবনের গুনার দিকে তাকালে সেই বিগত জীবনের গুনাহগুলোর কথা মনে পড়বে না? পড়বে না? ওরে ছোটবেলায় কোথায় আম চুরি করে খেয়ে, আম চুরি করতে গিয়ে ধরা পড়ে মার খেয়েছিলাম মনে নেই? ওই ছোটবেলায় কোথায় পায়ের নিচে কাঁটা ফুটেছিল মনে নেই? ওটা যদি মনে থাকে, আমার জীবনে কোথায় কি করেছি সেটাও তো মনে থাকা স্বাভাবিক। কোথায় কি করেছি? হ্যাঁ ভাই, আমার এখানে থাকার কথা কিন্তু কি বলে এগারোটা পর্যন্ত। ভাইরা বললেন যে হুজুর আসতে লেট করছেন, আমাকে বললো পনেরো মিনিট, মানে আধা ঘন্টা হয়ে গেল। আমি কিন্তু আর মানে থাকা আমার পক্ষে আর কিন্তু সম্ভব হচ্ছে না, আমি কিন্তু ছেড়ে যাবো। আপনি একটু খবর নিয়ে দেখুন। সবাই ঘুমিয়ে, আপনি আরামের বিছানায় হাত দুটো তুলুন, চোখ দুটো বন্ধ করুন, বিগত জীবনের দিকে লক্ষ্য করুন, কাঁদুন, সবাইকে আর দু ফোঁটা চোখের পানি ফেলুন।
আপনি যখন গভীর রাতে কাঁদবেন, রোনাজারি করবেন, ওই দৃশ্যটা আল্লাহ পাক দেখে না দেখে না? এই যে আমরা এখানে সব বসে আছি, এই দৃশ্যটা আল্লাহ পাক দেখছে না দেখছেন? আমাদের আল্লাহ কি ঘুমায়? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের রব ঘুম থেকে পবিত্র। বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতের সঙ্গে বলুন, আমাদের রব, আমাদের স্রষ্টা ঘুম থেকে পবিত্র। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, শ্রদ্ধাভাজন হুজুর কিবলা, শ্রদ্ধাভাজন হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আল্লাহ পাকের রহমত। যারা আশেপাশে আছেন সব মাহফিলে চলে আসেন, যারা আশেপাশে মহব্বতের দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, শ্রদ্ধাভাজন হুজুর কিবলা, শ্রদ্ধাভাজন হুজুর কিবলা, নারায়ে।